বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। গত ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় সালোকসংশ্লেষণ এই অধ্যায়টি আমরা পড়েছি। আজ আমরা এর অনুশীলনী নিয়ে আলোচনা করব। বহু নির্বাচনী প্রশ্ন এক একে বলা হয়েছে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়? আমিষ, সরি শর্করা, আমিষ, স্নেহ নাকি ভিটামিন? তাহলে এটা অবশ্যই হবে শর্করা, শর্করা জাতীয় খাবার, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর বলা হয়েছে সালোকসংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো, তাহলে প্রয়োজনীয় উপাদান কি? পানি, হ্যাঁ পানি, আর হচ্ছে আলো, সূর্যের আলো, ঠিক আছে। আবার হচ্ছে অক্সিজেন, না এটা হবে না, অক্সিজেন তো সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন করে, তাহলে এটা হবে না। তাহলে আমাদের অ্যান্সার হবে কি এক এবং দুই, এক এবং দুই, ক। আচ্ছা, বিকালে কনক মাঠে ফুটবল খেলতে যায়, কিন্তু মাঠের মাঠের মাঝে ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখে, ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখে। তখন তখন সে ঘাসের উপর থেকে ইটটি সরিয়ে ফেলে এবং দেখে যে ইটের নিচের ঘাসগুলো সাদা হয়ে গেছে, অথচ পাশের ঘাসগুলো সবুজই রয়ে গেছে। এখন তিন নম্বর, পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ, অর্থাৎ সবুজ থাকার কারণ কি, যে ইটের নিচে চাপা পড়া ঘাসগুলো আর হচ্ছে পাশের যে ঘাসগুলো হয়েছে এই ঘাসগুলো হচ্ছে কী কী জিনিস পায় না এবং কী কী জিনিস পেয়েছে, এই এই পার্থক্যটাই বোঝানো হয়েছে। তাহলে তাহলে পাশের ঘাসগুলো সবুজ হওয়ার কারণ কারণ হচ্ছে পানি পেয়েছে পাশের ঘাসগুলো, আর ইটের নিচে চাপা পড়া ঘাসগুলো পানি পায় নাই সেজন্য সাদা হয়েছে। আবার সূর্যের আলো পেয়েছে, আবার কার্বন ডাইঅক্সাইডও পেয়েছে পাশের ঘাসগুলো, ঠিক আছে। তাহলে এখানে কী হবে? সবগুলোই হবে। আবার চার নম্বরে দেখা দেখো কি বলা হয়েছে, কোন প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণে ঘাসগুলো সাদা হলো? তাহলে কোন প্রক্রিয়া? ব্যাপন প্রক্রিয়া, অভিস্রবণ, শ্বসন নাকি সালোকসংশ্লেষণ? এটা অবশ্যই সালোকসংশ্লেষণ হবে, ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দুটো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। তো আমরা এটা পরবর্তী ভিডিওয়ে এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করবো ইনশাল্লাহ।